ব্রেকিং নিউজ, সুখরঞ্জন বালি মরহুম সাঈদী হুজুর সম্পর্কে চাঞ্চল্যকর তথ্য দিলেন। বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে। প্রিয় দর্শক শ্রোতা, সবার চোখের নয়নের মণি, ভালোবাসা বিস্তীর্ণকারী মাওলানা দেলোয়ার হোসেন সাঈদীর পক্ষে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সাক্ষ্য দিতে গিয়ে নিখোঁজ হয়ে যাওয়া সেই সুখরঞ্জন বালি শেখ হাসিনা সহ 32 জনের বিরুদ্ধে গুমের অভিযোগ দাখিল করেছেন। এ সময় তিনি বলেছেন, সাঈদী সাহেব ভালো মানুষ ছিলেন, সৎ মানুষ ছিলেন, তাই আমি তার জানাজায় গিয়েছিলাম। বৃহস্পতিবার 21 আগস্ট আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির হয়ে অপহরণ, গুম ও নির্যাতনের অভিযোগ দাখিল করেন তিনি। এরপর সাংবাদিকদের মুখোমুখি হয়ে নিজের অভিজ্ঞতা শেয়ার করেন। সুখরঞ্জন বালি বলেন, সাঈদী ভালো মানুষ ছিলেন, দুইবার এমপিও হয়েছিলেন। এমপি থাকাকালে আমরা মায়ের কোলে ঘুমিয়েছি। তাকে আমি ভাঙা পুল পার করে আমার সেন্টারে নিয়ে এসেছিলাম। ওই সময় তিনি বলেছিলেন, এমপি হতে পারি আর না পারি, এই রাস্তার পুল আমি করে দেব। তিনি পরে সেটা করেছেন, সেজন্য তার উপর এত মায়া ছিল আমার। সুখরঞ্জন বালি আরো বলেন, তিনি সৎ ও ভালো মানুষ ছিলেন, এজন্য আমি তার জানাজায় গিয়েছি। 6-7 লাখ মানুষ হয়েছিল সেখানে, কিন্তু আমি একা বক্তব্য দিয়েছি। এরপর আমি বাড়িতে থাকতে পারিনি, ওই সময়ের সরকারের চাপে আমি বাগানে থেকেছি। সুখরঞ্জন বলেন, সাঈদীর বিরুদ্ধে সাক্ষী দেওয়ার জন্য প্রসিকিউশনের পক্ষ থেকে চাপ দেওয়া হয় তাকে। 2012 সালের 5 নভেম্বর সাক্ষ্য দিতে এলে সাদা পোশাকধারী পুলিশ মাইক্রোবাসে করে তাকে তুলে নিয়ে যায়। গুম করে রাখা হয় 2 মাস 17 দিন। পরে সীমান্ত পার করে ভারতে পাঠিয়ে দেওয়া হয় তাকে। ভারতে 5 বছর জেলে ছিলেন তিনি। এদিকে 1971 সালে মুক্তিযুদ্ধের সময় অপরাধে জড়িত থাকার অভিযোগে আওয়ামী লীগ সরকারের আমলে গঠিত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মাওলানা দেলোয়ার হোসেন সাঈদীর বিরুদ্ধে মামলা হয়। 2013 সালে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হলেও পরে আপিলে সেই রায় পরিবর্তন হয়ে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়। তবে এই মামলাকে কেন্দ্র করে সাক্ষী নিখোঁজ হওয়ার ঘটনাটি তখন আন্তর্জাতিক পর্যায়েও ব্যাপক আলোচনার জন্ম দেয়। 2021 সালে 13 নভেম্বর হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান দেলোয়ার হোসেন সাঈদী। প্রিয় দর্শক শ্রোতা, আজকের এই সংবাদ থেকে আমরা বুঝতে পারলাম তৎকালীন আওয়ামী লীগ সরকার জামাতের যে সকল নেতাদেরকে যুদ্ধাপরাধীর মামলায় মৃত্যুদণ্ড দিয়েছে, ফাঁসি কার্যকর করেছে এবং সাজা দিয়েছে, তারা আসলে কেউ যুদ্ধ অপরাধী ছিলেন না, মুক্তিযুদ্ধ বিরোধী ছিলেন না, বরং তারা ছিলেন ভারত বিরোধী দেশপ্রেমিক বাংলাদেশি। তাদেরকে ভারত ভয় পেত, যার ফলে ভারত পলিটিক্যালি আওয়ামী লীগের মাধ্যমে জামাতের এই শীর্ষ নেতাদেরকে জুডিশিয়াল কিলিং এর শিকার করেছে। প্রিয় দর্শক শ্রোতা, এখনো কিছু আওয়ামী লীগের লোকজন আছেন যারা বলেন তারা নাকি সাঈদী হুজুরকে রাজাকার বলে চেনেন, অথচ মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী তার বক্তব্যে এক জায়গায় বলেছিলেন, আমাকে যারা রাজাকার বলে তারা পিতৃ পরিচয়হীন অবৈধ সন্তান। আমরাও দেখতে পাচ্ছি যারা সাঈদী হুজুরকে রাজাকার বলেছিলেন তাদের পরিচয় তেমন ভাবে পাওয়া যায়নি, ধরে নেওয়া যায় তারা আসলেই পিতৃ পরিচয়হীন অবৈধ সন্তান।